Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন আমরা আজ চা করে উপরে নিয়ে চলে এসেছি, রোদ উঠেছে, চা। এই যে আমার বর এই চাদর গায়ে দিয়েছে তো।
হুম।
আমাদের শীতকালে বিয়ে হয়েছিল, তন্ময় শীতকালে বিয়ের জন্য কিনেছিল এই চাদরটা। এটা ওর জন্য আর ব্ল্যাক কালার এক, না এটা আমার জন্য, না এটা ওর জন্য আর ব্ল্যাক কালারের একটা আমার জন্য কিনেছিল। তাই ব্ল্যাক কালারটা পরে নিচেই, না না ব্ল্যাক কালারেরটা তোমার জন্য, এইটা আমার জন্য মনে হয়,
হুম।
কারণ ব্ল্যাক কালারেরটা পরে তুমি <clears throat> post দিয়েছিলে। কোনো বক্তব্য? কি করছিলে এই সময় মনে আছে আগের বছর?
আজকে কত তারিখ? 15 তারিখ।
কি করছিলে 15 তারিখে?
15 তারিখে চা খাচ্ছিলাম।
কোথায় গিয়ে? এখন যা শনি রবিবার 15 তারিখে কোথাও না কোথাও আমাদের বাড়ি গিয়ে চা খাচ্ছিলে তুমি। শপিং করার জন্য যেতে হবে, হ্যাঁ করার জন্য যেতে হবে, হাই করার জন্য যেতে হবে। শনি রবিবার বেশিরভাগ শনি রবিবার ইয়ে করতো, কৃষ্ণনগরে গিয়ে থাকতো। থেকে সকালে আমাকে আমার বাড়ি থেকে উঠিয়ে নিয়ে তারপরে শপিং করা। একবার বড় মার কাছে গেছি, আর দুবার মনে হয় একদিনই শপিং, একবার,
ওই কালী পুজোর পরে পরেই যখন যাই তখন গেছিলাম।
হ্যাঁ দুবারেরই গল্প, দুবার না তিনবারের গল্প জানো।
কি দুবার?
একবার বড় মার কাছে নিয়ে গেছিলে, ওর জন্য গেছিলে, একবার শপিং করার জন্য,
হুম। হুম, দুবারই।
দুবার, একবার শপিং করার জন্য, আর একবার তো কাকাকে নিয়ে গেছিলো, সেটা দিনের দিন গিয়ে চলে আসছিলে। আর শপিং করার যেটা, সেটা দুদিন থাকতে হয়েছিল।
হুম।
প্রথম দিন গেছিলাম এক জায়গায়, পরের দিন গেছিলাম আর এক জায়গায়, এই তাই তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ চলো চাটা খাই, তারপরে কথা বলছি। বুঝলো তো একটা জায়গায় যাবো, কোথায় যাবো সারপ্রাইজ, কারণ যাদের বাড়িতে যাচ্ছি তাদেরও সারপ্রাইজ দেবো। হট করে যাবো, দেখি কি কি রিয়াকশন দেয়। লোকের বাড়িতে ফট করে গিয়ে দেখি তো, যাই গিয়ে স্নান করে আসি। ফট করে মনে হলো, ভাবলাম যাই।
সবাই অবশ্যই জানিও কেমন লাগছে। এটা হলো প্যান্ট, চুড়িদার।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটা তুমি কোথায় কিনেছিলে?
এটা আমি শিলিগুড়ি থেকে কিনেছিলাম।
বাহ, একটু একটু
ঠিক আছে থাক, লুজ থাকলে পরতে ভালো লাগে আমার। চলো এবার ওইটা পরতে পারো, সেরকম ঠান্ডা তো আছে। পাতলা কিছু নিয়ে নাও, ওখানে গিয়ে না পাল্টে নেবে।
এখানে আবার সেই ইয়েগুলো ছিল আমার।
আমি ঠিক আছে, আমার গলার উপর চেনটা যাই না কখন খুলেছিলাম, এই যে। তো চলো চুলটা ঠিক করে নিয়ে আর সাজতে পারলাম না ভাই, কারণ আর সময় নেই, তাড়াহুড়ো করে। তো চলো বেরোই, ঠিক আছে। আমরা কোথায় যাচ্ছি? আমরা যে বিনা নেমন্তন্ন যাচ্ছি, বিনা নেমন্তন্নের চমক দিতে, সারপ্রাইজ দিতে, ঠিক আছে।
না,
বাড়িতে গিয়ে ভালো মন্দ রান্না করে খাবে, লোকের বাড়ি যাবো আর বলবো আমাকে রান্না বান্না করে খাওয়াও। আর যার বাড়িতে যাচ্ছি সে গেলেই রান্না বান্না করে খাওয়াবে, ঠিক আছে। চলো। শিয়ালদা যেতে হবে।
এটা নিয়ে এসো।
হ্যাঁ নিয়েছি। হ্যাঁ বাপের বাড়ি যাওয়ার সময় জামাইদের মুখ এরকম এরকম লাগে, জামাইদের মুখ জোর করে হাসি পছন্দ না। বাপের বাড়ি যাওয়ার সময় দেখো, শ্বশুর বাড়ি যাওয়ার সময় জামাইদের মুখ, আমরা মেয়েরা শ্বশুর বাড়ি কত খুশিতে হাসি, হেসে হেসে থাকি, এদের মুখটা দেখো। কত করে? দুটো দিন।
এরপরে রানাঘাট। আমরা যাচ্ছি আজকে দিদি বাড়ি, না জানি বিনা নেমন্তন্ন, দেখা যাক কি হয়। খাবার যা রান্না করবে খাবো, নাহলে অর্ডার দিয়ে নেবো আর কি, তাই তো? তাই তো। চলেন, টোটোয় উঠে গেছি, চলেন বলছি, টোটোয় উঠে গেছি রানাঘাটে। রানাঘাট স্টেশনের সামনে সব বাজার। ভাগ্যিস ওদের বাড়িতে জানতাম, নাহলে বিপদে পড়তাম। ওদের তো ফোন করতে হতো, তখনই বুঝে যেত। ওদের বাড়ি আবার 4-5 তলায়, এটাই ভাল লাগে না।
না, তাহলে তো ফাঁস হয়ে যাবে, তাহলে ফাঁস হয়ে যাবে।
বল না, ওরা তো প্রত্যেকবার বলে আয় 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 এরকম, যে না প্রত্যেক শনি রবিবার ওরা বলে যে আমরা মাংস কিনতে যাচ্ছি, তোরা আসবি আয়।
আর সত্যি সত্যি সেরকম হবে
এবার তার মানে বললাম চলো।
আচ্ছা, আমি এবার নাটক ফাঁস করবো, মুখ খুলবো, আমি মুখ খুলবো।
নাটক ফাঁস করা গেল, মুখ খোলার কি এসে? তুমি জিজ্ঞেস করো ওরা জানে নাকি, ওর ছেলে জানে নাকি, দেবাঙ্কিতা জানে নাকি, জিজ্ঞেস করো
কিন্তু ও তখন বাজারে যায়, আমাকে কেন বললো?
কি বলেছে।
ও তো মা আসো।
না? তোমার মুখ খোলা।
আমরা তো প্রত্যেকবারই বলে।
ও উনি ক্যামেরায় মনে হয় অনেক কিছু বলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তুমি ভিডিও করে
স্টিলের কড়াইতে লাগে যায় না, সমস্যা হয়।
খুব তাড়াতাড়ি পড়ে, মানে নিচে ধরে যায়।
হ্যাঁ
সবথেকে লোহার কড়াই ভালো, সবথেকে
লোহা, হ্যাঁ লোহার কড়াই আবার অনেকদিন ধরে রান্না করতে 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 তারপরে গিয়ে ঠিক হয়। প্রথম দিকে একটু কালো হয়, কিন্তু পরের দিক ঠিক হয়ে যায়, ওটা ভালো।
কালো কালো হয়, পরে পরে চকচক থাকে।
লোহার কড়াই খাওয়া কোনো ক্ষতি নেই।
কিন্তু
আবার খুঁজি, তাহলে একটু আনলে একটুই খাবি,
এরকম শুকনো মতো তুই এখানে পাবি?
দুদিন ধরে খাবি।
ভিজে ভিজে বোধ
ওর জন্য তাই একটা জিনিসই আনিছি, আর কিছু আনি নাই। বোতলটা খেয়ে দেখো পাখি, বুঝেছ?
ঘিরে ভাজা এখানকার মধ্যে রস চ্যাপটা চ্যাপটা করে,
কালার দেওয়া থাকে।
একদম ঘি দিয়ে ভেজে রসের মধ্যে ভিজাই দিল।
সরো সরো সরো, এদিকে আসো পাখি। এই যে আমার দিদি যেখান থেকে ভিডিও ফিডিও করে। ব্যাস এখানে দুটো পাহাড় থাকতো, ব্যাস আর কিছু লাগতো না। ভিউটা সুন্দর, ভিউটা সুন্দর। জানে না যে আমরা এসছি, ও আরো বেশি সারপ্রাইজ হবে। মাকে আমি বলেছিলাম জানো তো, মা এদের কি জানি না হিন্ট দিয়েছে কিনা, কিন্তু দিদিকে দেখে মনে হলো না যে ও জানে। হিন্ট মনে হয় দেয়নি, মা জানে যে হয়তো জানে, জানি না।
তারপরে নিচে
ওর কাছে চাবি আছে।
আমার পাপা একমাত্র সারপ্রাইজ হয়েছে আমাকে দেখে, সবাই ভাববা তাই দেখো বলছে তুমি কোথা থেকে আসলে, বলছে তুমি কোথা থেকে, হট করে হট করে
এই দেখ দেখে পাই না, আবার আজকে অ্যাডভান্স এসে হাজির।
হয়েছে।
চলে আসলো। হলো আমাদের খাবার,
আপেল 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 যেগুলো আছে
এরা হচ্ছে সবচেয়ে বেশি বিষাদর।
বেশি বেশি হবে।
এখন আমরা খাই।
আমি খালি গায়ে আমার দিকে তাকায় না।
না না দিচ্ছি না, এখন আমরা খাই। তো বিনা নিমন্ত্রণের খাবার মনে হচ্ছে একটু বেশি টেস্টি হচ্ছে।
দাদা চান হলো?
না তো সামনে দেবাঙ্কিতা শুধু ডাল। তোমরা কি ব্যাংক লুট করতে যাচ্ছ? চাকরি বাকরি ছেড়ে দেবে বলে? হ্যাঁ,
হুম।
এই ব্যাংক রেওয়ারি
আর তুমি শুধু ব্যাংক রোবারি দেবো। আবার ঠান্ডা কমার থেকে নিঃশ্বাস মিশ্বাস আটকে মরে না কেন, বর কিন্তু আমার লাগবে।
আমার কয়লা চুরি করতে এসেছি।
এই রে দেখছিস কয়লা চুরি করতে যাচ্ছে।
কয়লা
দেখি ওই দেখি কি করছো?
হ্যাঁ, ওয়াটার কালারে পেন্ট করছি।
ওয়াটার কালার দিয়ে পেন্টিং? ওয়াটার কি পেন্টিং করবা?
দেখি এখন একটা তাল গাছ সিনারি লাগাবো,
তা নিজে কিছু পেতে নাওনি কেন? ঠান্ডার মধ্যে বসেছো,
পাচ্ছি না তো কিছু।
তোমার নাক দিয়ে তো ঝোল পড়বে।
ভাব দিয়ে ফেলে নিস, বেশি তো রসুন।
দেবাঙ্কিতা যাচ্ছে পড়তে আর মা যাচ্ছে বাড়ি।
রসুন ও দেবে, ওই কচুর লতিটা ওই যে ঢুকিয়ে নিবি প্যাকেটে, আর ও যা যা দেবে নিয়ে নিবি, আর মিষ্টিটা নিয়ে নিবি মনে করে।
আমাদের ব্যাগ কিসে, কোন ব্যাগে? ঠিক আছে, তুমি বোঁদেটা নিও। এই দেখো আমার দিদি আমাকে মাংস টাংস সব দিয়ে দিল, ঠিক আছে, রাত্রের জন্য মাংস, এদিকে ওদের আরও কি তরকারি, আর এটা হলো মা এনেছে কচুরলতি, মিষ্টি এনেছে মা, তো মাংস মিষ্টি এগুলো দিয়ে দিল, এগুলো এখন নিয়ে যাচ্ছি আমরা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমার বর মোটে যেতেই চাচ্ছে না, আমার বর তো থাকতে চাচ্ছিল, কান্না করছিল। আমার বর আর জামাইবাবু কান্না করছিল থাকবে বলে, তা তো আমি তাড়াতাড়ি দিয়ে নিয়ে যাচ্ছি। চলো চলো চলো। আমার বর তো বলছিল রান্নাঘরেই শুতে দিতে আমাকে। চলো চলো
চলো, টিকিট কাটা হয়ে গেছে।
চলো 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 চলো, দরজাটা খোলো, আমার হাতে ব্যাগ গো। চলো চলো চলো, হয়ে গেল, অনেক ঘোরা হয়ে গেছে, চলো চলো। কেটেছে কেটেছে।
আবার কবে আসবি?
তন্ময়কে তো বললাম যে অনেক শ্বশুর বাড়ি, হ্যাঁ
এক বছর, হ্যাঁ এক বছর বাদে এসো, জানুয়ারিতে এক বছর বাদে এসো।
হ্যাঁ, তোমরা আগে যাবো, তারপর।
আমি বললাম শ্বশুর বাড়ির মাংস খাইয়ে দিলাম, তুমি মাংস খাওয়ার জন্য জেদ করলে হবে না। হ্যাঁ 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 চলেন চলেন।
কথাবার্তা।
কথাবার্তা। ট্রেন ঢুকে গেছে, আমার দিদিও আসছে। চলো ওই জায়গাটা যাইবো কই?
গাড়ি রয়েছে না ওখানে?
ও তাহলে ওখানেই যা, এই একা একা দাঁড়াতে হবে না। ব্যাগগুলো রয়েছে এখানে।
হয়ে গেছে। হ্যাঁ, টাটা।
আমি রাতে শিয়ালদা স্টেশনে প্রথমবার দেখলাম, এখনো কত ভিড়, বাপরে বাপ। চলো দিনে কত ট্রাভেল করছি গো। এখন আমরা ট্রেন থেকে নেমে মেট্রোতে যাব, তাও মেট্রোতে বাড়ি পৌঁছাবো না, ওখান থেকে নেমে আমাদের আবার টোটো নয় অটো, টোটো ধরতে হবে, সেটা বাড়ি অবধি পৌঁছাবে। ওর লালটুরামের মুখ কি হয়েছে দেখেছো তোমরা?
ঠিক আছে,
লালটুরামকে বোঝা যায় না কতটা ফর্সা, ক্যামেরায় কালো কালো লাগে, কিন্তু লালটুরাম সেই ফর্সা, হ্যান্ডসাম আর ফর্সা। ও এইসব শুনে তোমার এর মধ্যে এইসবই শুনতে চাই সব সময়।
এটা কোথায় অবস্থা?
এটা হলো
আমরা আজকে বাড়ি থেকে বেরিয়েছি 11টায়, ওখানে পৌঁছেছি 2টোয়, ঠিক আছে?
11টায়। হুম
আর 2টো 3টে 4টে 5টা 6টায় বেরিয়েছি, এখনও 9টা বাজে, বাড়ি ঢুকতে তো 10টার মতো মনে হয়।
হুম হুম
তার মানে 6টা থেকে 10, 6টা 7টা 9টা 10টা, 4 ঘন্টা, 11টা 12টা 1টা, 11টা 12টা 1টা 2টো 3টে, 3টে 3 ঘন্টা, আর আসা 4 4 3 7 ঘন্টা ট্রাভেল।
এটাকে বলে ট্রাভেলিং ব্লগ। ট্রাভেলিং ব্লগে ট্রাভেল করতে হয়। আমার এই যে বাপের বাড়ি এটাই গুনছে, ও কিন্তু কোথাও ঘুরতে গেলে এটা গোনে না। শিলিগুড়ি পুরুলিয়া ঘুরতে যখন যাবে দেখবো গুনবে না। এটা যেহেতু শ্বশুর বাড়ি গেছে,
শ্বশুর বাড়ি কোথায়? এটা তো দিদির বাড়ি আছে।
আমার দিদির বাড়ি না, তার জন্যই গুনছে।
হ্যাঁ, ভাইরা বাড়ি, ভাইরা আমি গুনিনি।
ভাইরা ভাইয়ের বাড়ি আছে তো, তার জন্য সময় গুনবে, ঘন্টা গুনবে, এরপরে দেখবা সেকেন্ডও গুনছে। হ্যাঁ, কি আর করবো বলো, মেয়ে মানুষ হয়ে জন্মেছি, এগুলো তো শুনতেই হবে।
হাওড়া ময়দান এদিকে।
পরবর্তী স্টেশন হাওড়া।
তো রুটি করা ছিল, আর রান্নার লোককে দিকে বলেছিলাম রুটি করে রাখতে, আর এদিকে ও তরকারি করে দিয়েছে, তাই দিয়ে খেয়ে দে ভাই, এখন ঘুমাবো। আর যে ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।